আর দুদিন পরে মাত্র টিচার্স ডে, তো টিচার্স ডে চলে আসছে, সব খুবই তো আনন্দ। সামনে টিচার্স ডে, দেখো টিচাররাই হচ্ছে আমাদের হিরো। তো টিচারদেরকে দেখো শুধু তো টিচার্স ডে বলে উইশ করে দিলেই হয় না, তো তাদের জন্য বেশ কিছু গিফটও নিলে খুবই ভালো লাগে, ঠিক আছে? তো কি করবে চিন্তা করছো যে কি নেওয়া যায় কি নেওয়া যায়, তো আমি আজকে তোমাদেরকে দেখাবো দুশো টাকার মধ্যে আমার দোকানে কি কি এমন জিনিস পাওয়া যাচ্ছে যেটা টিচারদেরকে দেওয়া যায় আর দিলে খুব খুশি হবে। তো দেখো সব থেকে প্রথমে আছে দেখো পেনদানি স্টাইল। দেখো পেনদানি, দেখো টিচারদের পেন রাখার জন্য একটা পেনদানির খুব দরকার পড়ে। বেশিরভাগ সময় পকেটে রেখে দেয়, কিন্তু টিচার যেহেতু এইরকম এরকম স্টাইলের দেখো পেনদানি নিতে পারো, এখানে পেন রয়ে যাবে। অ্যান্ড সাথে দেখো এই যে টাইমার সিস্টেম পেনদানি, জাস্ট লুকিংটা দেখতেও খুব সুন্দর। এগুলো জাস্ট একশো চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবে, একশো চল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবে। এটাও জাস্ট দেখো পেনও রাখতে পারবে। অ্যান্ড সাথে দেখতে পাচ্ছ এই যে টাইমার সিস্টেম, এই যে খুব সুন্দর দেখতে, খুব সুন্দর লাগে, ঠিক আছে?
এখানে
এগুলো জাস্ট দেখতে পাচ্ছ কত সুন্দর লাগে। একশো চল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে এই জিনিসগুলো পেয়ে যাবে। এরপরে আসি দ্বিতীয় জিনিসে। দ্বিতীয় জিনিস দেখো পেনদানির সাথে একটু শোপিস টাইপের যদি জিনিস দিতে চাও, এই দেখো জাস্ট পেনদানির সাথে শোপিস টাইপের জিনিস দিতে গেলে একশো আশি টাকার মধ্যে এই জিনিসগুলো পেয়ে যাবে। পেনদানি স্টাইলে প্লাস শোপিস দেখতেও খুব সুন্দর, সেটা টেবিলে রাখতে পারবে, খুব সুন্দর দেখতেও লাগবে, ঠিক আছে?
স্যার
একশো আশি টাকা একশো পঞ্চাশ টাকার মধ্যে এই জিনিসগুলো পেয়ে যাবে, ঠিক আছে? তো এরপরে চলে যায় ডায়েরি আর পেন সেটের দিকে, ঠিক আছে? যেহেতু টিচার, তো ডায়েরি আর পেন সেট দিলে কি বলতো, নোটবুক নোট তো লিখতেই থাকে, তো ডায়েরি আর পেন সেট দিতে পারো তোমরা, খুবই সুন্দর। দেখো দুশো টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর ডায়েরি আর পেন সেট হয়ে যাবে, ঠিক আছে? তো এরপরে আসি দেখো একটু ফটো ফ্রেম, ঠিক আছে? টিচারদেরকে একটু ফটো ফ্রেমের মধ্যে ফটো বস করে সাজিয়ে দিলে দেখো দেড়শো টাকার মধ্যে এইরকম ফটো ফ্রেমের মধ্যে তোমাদের নিজেদের টিচারের ছবি দেড়শো টাকা একশো ষাট টাকার মধ্যে সাজিয়ে দিতে পারবে, তাও এইরকম ফটো ফ্রেমের মধ্যে। আমার কাছে এলেও ছবি বানিয়ে করে দেবো এই ফটো ফ্রেমের মধ্যে রেডি করে, ঠিক আছে? তো সামনেই টিচার ডে, তো বেশি দেরি না করে ভাবনা চিন্তা না করে এসো, হেভি হেভি জিনিসপত্র আছে, হেভি হেভি গিফট আছে তোমাদের টিচারদেরকে দিতে পারবে। তো জাস্ট দেড়শো টাকা একশো ষাট টাকার মধ্যে এইরকম টিচারদের জন্য বাঁধিয়ে নিজেদের ছবি বাঁধিয়ে দিলে টিচাররা দেখো সারা জীবন এটাকে সামনে রেখে দেবে আর তোমার কথাই মানে মনে পড়বে তাদের আর কি, ঠিক আছে, যে আমার স্টুডেন্টগুলো এইরকম জিনিস দিয়েছিল। এটাও দিতে পারো, কিন্তু এর থেকে একটু বড় যদি দিতে চাও যে আরেকটু বড় দেবো দুশো টাকার মধ্যেই, তো এই জিনিসগুলো দেখতে পারো দুশো তিরিশ টাকা দুশো টাকার মধ্যে এইরকম বড় ফ্রেমের মধ্যে বড় ছবি তোমার টিচারদের চলে আসবে, ঠিক আছে? তো এই জিনিসগুলো দিতে পারো। তার থেকে আবার তুমি যদি ভাবছো যে এমন আমি ছবি টবি তো দেবো না, অনেকবার ছবি টবি দিয়ে দিয়েছি, তো তার জন্য দেখতে পারো যদি তোমাদের টিচারদেরকে তোমরা এমন একটা body spray body spray gift করতে পারো বা সেন্ট বিভিন্ন ধরনের গিফট করতে পারো। দুশো টাকার মধ্যে খুব ভালো ভালো সেন্ট বা বডি স্প্রে এইরকম এইরকম জাস্ট দেখতে পাচ্ছ, এরকমগুলো গিফট করতে পারো তোমাদের টিচারদেরকে, তা তাদের খুব ভালোই লাগবে আশা করি এরকম বডি স্প্রে গুলো গিফট করলে। তো এরপরে আসি দেখো কফি মাগ সেট। দেখো এইগুলো আসবে একশো পঞ্চাশ টাকা একশো চল্লিশ টাকার মধ্যে। এরকম দেখো টিচার্স ডে লেখা, সাথে দেখো এখানে ছবি সমেত দেওয়া থাকবে। এইগুলো দেখতে জাস্ট কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ।
তো এইরকম সেটগুলো পেয়ে যাবে। এবার যদি তুমি চাও যে এই কাপের মধ্যে নিজের টিচারের ছবি দেবে, সেগুলোও হয়ে যাবে, সে বেশি এমন নয় যে প্রচুর বেশি হবে। তো নিজেদের টিচারদের ছবি এই কাপের মধ্যেও প্রিন্ট করতে পারো, ঠিক আছে? জাস্ট দুশো চল্লিশ পঞ্চাশ ষাট এইরকম পড়বে, ঠিক আছে? তো এত ধরনের গিফট তোমাদেরকে দেখালাম দুশো টাকার মধ্যে টিচার্স ডেতে কি কি জিনিস তোমরা টিচারদেরকে গিফট করতে পারো। তো আশা করছি আইডিয়া একটু হয়ে গেছে। আর তোমরা যদি এখনো পর্যন্ত গিফট না কিনে থাকো আমার দোকানে আসতেই পারো, আমি অনেক ভালো ভালো গিফট রেখেছি যেগুলো তোমাদের আশা করি পছন্দ হবে, ঠিক আছে? তো তোমরা তাড়াতাড়ি চলে এসো যদি গিফট নিতে চাও এমন এমন সুন্দর সুন্দর দুশো টাকার মধ্যে গিফট। তো তোমাদের আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো এরপরে তোমরা যদি দেখতে চাও চারশো টাকা বা পাঁচশো টাকা, তোমরা অনেকজন আসো সবাই মিলে চাঁদা তুলে গিফট দেবে, তো তাহলে আমি চারশো টাকা পাঁচশো টাকার মধ্যেও একটা ভিডিও বানাবো কি কি আসতে পারে, হেভি হেভি জিনিস চলে আসবে, ঠিক আছে? তো চলো পরের ভিডিওতে দেখাচ্ছি। যদি তোমরা কমেন্ট করে বলো যে একটু দামের মধ্যে গিফট দেখাও ভালো ভালো, তো সেগুলো আমি তোমাদেরকে দেখাবো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ঠিক আছে? টাটা।